হাতে কয়েকটা দিন, তারপরেই দেশে লোকসভা ভোটের দামামা বেজে যাবে। এই মুহূর্তে নির্বাচন কমিশনাররা রয়েছেন, তাই সূত্রের খবর ১৩ই মার্চের পরেই ঘোষণা হয়ে যাবে লোকসভা ভোটের নির্ঘণ্ট। তার আগে নির্বাচন কমিশনাররা রাজ্য সফর সেরে ফেলবেন। সেখানের বিভিন্ন রাজ্যের ভোট প্রস্তুতি এবং নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখবেন তারা। হিসেব বলছে ১৩ই মার্চের মধ্যেই সেই সফর শেষ হয়ে যাবে। ফলে তারপরেই ঘোষণা হবে ২০২৪ সালের লোকসভা ভোটের দিনক্ষণ। সূত্রের খবর, আধিকারিকরা তামিলনাড়ু সফরের পর উত্তরপ্রদেশ, জম্মু কাশ্মীরে যাবেন। ১৩ই মার্চের মধ্যে শেষ হবে তাদের রাজ্য সফর। গত কয়েক মাস ধরে মুখ্য নির্বাচনী অফিসারদের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছে, কথা চালিয়ে যাচ্ছে কমিশন। বর্তমান পরিস্থিতির নিরিখর পশ্চিমবঙ্গ নিয়ে খুবই ভাবনায় রয়েছে কমিশন। কারণ দীর্ঘদিন ধরে বাংলায় দুর্নীতি সংক্রান্ত মামলা মোকদ্দমা, জনবিক্ষোভ, খুনোখুনি এবং সম্প্রতি সন্দেশখালীর ঘটনায় নিরাপত্তা নিয়ে চিন্তিত কমিশন। ফলে এই রাজ্যে কয় দফায় ভোট গ্রহণ হবে তা নিয়েও আলোচনা চলছে। মার্চ মাসের দ্বিতীয় সপ্তাহে ভোট ঘোষণার সম্ভাবনা থাকায় তার আগেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাজ্য সফরগুলি সেরে ফেলবেন। যেমন শুক্রবারই তিনি নিজের কেন্দ্র বারাণসীতে কয়েক হাজার কোটি টাকার উন্নয়ন প্রকল্প ঘোষণা করেছেন। কয়েকদিন পরেই আসছেন বারাসাতে। ফলে ভোট ঘোষণার আগেই ভোটারদের মন জয় করতে জোর প্রচারে নেমে পড়েছেন মোদী। Bureau report, Samay Kolkata.